আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা গান আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গানটা শুনবেন, গানটা অবশ্যই ভালো লাগবে। তো গানটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো সময় নষ্ট না করে গানটা গাই আপনারা শুনেন, অবশ্যই ভালো লাগবে। তো গানের পর কিছু কথা বলবো। তো চলেন গানটা শুরু করি।
যতন করে রাইখাছিলাম বন্ধু আমি তোরে, যতন করে রাইখাছিলাম বন্ধু আমি তোরে, তবে কেনে ভালোবাসা।
তো গানটা কীরকম লাগলো আপনাদের কাছে, কীরকম ভালো লাগলো শুনে কমেন্ট করে জানাবেন। আর এই গানটা এই সপ্তাহের মধ্যে রিলিজ হবে, মানে এই সপ্তাহের মধ্যে মানে আপলোড দিয়ে দিব। তো আপনারা সবাই গানটা শুনবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক পেজের থেকে দেখতেছেন তাহলে পেজটা ফলো করে দিবেন। আশা করি আপনাদের কাছে গানটা ভালো লাগবে। তো আপনারা অল্প সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলে আমি অল্প আগে বেড়ে যেতে পারবো। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো ঠিক আছে, আপনারা গানটা আপলোড দেওয়ার বাদে শুনবেন। তো আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে আমি হাজির হব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি ইনশাআল্লাহ ভালোই থাকব।